প্রেসারকুকার ছাড়া খুব সহজে কিভাবে আমরা গরুর পায়া বা nihari একদম রেস্টুরেন্টের মতো রান্না করব, আজকে সেই সহজ বিষয়টাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখতেই পাচ্ছেন গরুর পায়া বা nihari কতটা সুস্বাদু লাগছে দেখতে, কিন্তু বানানো কিন্তু খুবই ইজি, ঘরোয়া সব উপকরণ দিয়ে আর খুব সহজে কম সময়ে হয়ে যাবে। তো আর দেরি কিসের, এখনই রান্নাটা শিখে নিন। খুব সহজে এই রান্নাটা আপনারা বাসায় বানালে সবাই কিন্তু চেটে পুটে খাবে। দেখুন কতটা সফট হয়েছে, এটা কিন্তু টানলেই খুলে যাচ্ছে। দেখুন বেশি একটা কিন্তু পরিশ্রম করা লাগছে না, খুবই সফট আর মজাদার, ইয়ামি, টেস্টি, একদম রেস্টুরেন্টের মতো। দুইটা গরুর পায়া নিয়ে নিয়েছি, যা আমি আগের থেকেই দোকান থেকে খুব ভালোভাবে কেটে নিয়ে আসছিলাম, মানে একদম পরিষ্কার করে তারপর খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর কিন্তু আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিয়েছি, সাথে দুইটা রসুন দিয়ে দিয়েছি। এরপর কিন্তু 4-5 শুকনো মরিচ চিড়ে দিয়ে দিলাম। তারপর 1 চামচ আদা বাটা, 1 চামচ জিরা বাটা, 1 চামচ লবণ দিচ্ছি, 1 চামচ হলুদের গুঁড়া, 2 চামচ মরিচের গুঁড়া আর 1 চামচ ধনের গুঁড়া দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি ডালচিনি, গোলমরিচ, এলাচ, লবঙ্গ, তেজপাতা। এবার সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। সয়াবিন তেল আমি হাফ কাপ পরিমাণ দিয়ে দিয়েছি। তারপর খুব ভালোভাবে মেখে দেব। হাত দিয়ে মেখে নিচ্ছি। হাত দিয়ে মেখে নিলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে, কারণ মশলাগুলোর টাচটা একদম ভিতর পর্যন্ত চলে যাবে। দেখুন আমি কতটা ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি, চামচটা ইউজ না করলেই ভালো। মাখা হয়ে গেলে এবার কিন্তু আমি ঢাকনাটা দিয়ে জালটা জোরে দিয়ে দেব। জালটা জোরে দিলে প্রথমে গরম হয়ে যাবে, তারপর আস্তে দিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি গ্যাসটা ফুল দিয়ে দিয়েছি। ফুল দেওয়ার একটা মাত্রই কারণ যাতে পুরোটা গরম হয়ে যায়। এরপর কিন্তু আমি আস্তে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার কিন্তু নেড়ে দেব, কয়েকবার এভাবে নেড়ে দিতে হবে বারবার ঢাকনাটা খুলে। বিশ্বাস করুন এভাবে রান্না করলে কিন্তু সব থেকে বেশি মজা হয়। আর হ্যাঁ, যে যাই বলুক 30 মিনিটে কিন্তু nihari রান্না করলে আপনি প্রপার টেস্ট পাবেন না। আপনি দেখবেন যখন মাংস রান্না করা হয়, এটা কিন্তু যত টাইম নিয়ে রান্না করবেন তত টেস্ট ভালো আসে। তাহলে কেন নেহারির বেলায় আপনি 30 মিনিটে বা 1 ঘন্টায় রান্না করতে চাইবেন বা প্রেশার কুকারে? প্রপার টেস্ট আনার জন্য কিন্তু আপনাকে nihari মিনিমাম 2 থেকে 3 ঘন্টা রান্না করতে হবে। এরপর আমি 3 কাপ গরম পানি দিয়ে দেবো। গরম পানিটা দিলে কিন্তু বেশি টেস্ট আসে। নেহারির যে কালারটা, এটা কিন্তু গরম পানিটা দিলে বেশি সুন্দর আসে। তো আপনারা ট্রাই করবেন গরম পানি দেওয়ার। আমি এখানে 3 কাপ গরম পানি দিয়ে দেব। আপনারা কে কে আমার রান্না পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, রান্নার মধ্যে যদি কোনো খামতি থাকে তাহলে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যেন পরবর্তী ভিডিওগুলো আপনারা সবার আগে পেয়ে যান।
রান্নাটা কিন্তু আমি আস্তে আস্তে করব, খুব বেশি তাড়াহুড়ো করে করা যাবে না, জোরে জাল দিয়ে আস্তে আস্তে করব। মাঝে মাঝে ঢাকনাটা খুলে নেড়ে দিয়ে আবার ঢাকনাটা দিয়ে দেব, এতে কিন্তু খুব ভালো টেস্ট আসবে। আপনারা এভাবেই ট্রাই করবেন, এতে কিন্তু কোনো ঝামেলাই নেই, খুব সহজ রান্না, একদমই সহজ। যাদের প্রেসারকুকার নেই বা আছে প্রেসারকুকার বাট আপনারা একটু বেশি টেস্ট চাচ্ছেন, বেশি সফটনেস চাচ্ছেন, তারা কিন্তু এভাবে ট্রাই করবেন। বাইরে কিন্তু নেহারির দাম অনেক বেশি, এক পিস নেহারির দামই 350-400 টাকা বা তার থেকেও অনেক বেশি পড়ে যায়। বাট আপনারা কিন্তু এরকম গরুর দুইটা পায়া বা একটা পায়া কিনে কিন্তু খুব সহজে, দুইটা পায়া কিনলে আমার কিন্তু 8 পিস হয়েছে। তো এটাই যে আপনারা বাসায় রান্না করলে কিন্তু খুব কম খরচে মানে একদম বাইরের রিয়েল নেহারির যে টেস্টটা সেটা পেয়ে যাবেন। খুব বেশি টেস্টি হবে, প্লাস হেলদিও, কারণ বাইরের খাবার যতটা অ্যাভয়েড করা যায় ততটাই ভালো। আপনারা কিন্তু এগুলো বাসায় ট্রাই করতে পারেন, খুবই মজা লাগবে, ট্রাস্ট মি, একবার হইলেও ট্রাই করবেন। আর হ্যাঁ, আপনারা যারা আমার গরুর মাংসের ভিডিওটা দেখেননি তারা কিন্তু অবশ্যই দেখে আসবেন, আমি লিঙ্ক কমেন্টে দিয়ে দেবো। আমি রসুন দিয়ে যে গরুর মাংসের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি, ট্রাস্ট মি এটা বেস্ট। আপনারা এটা মাস্ট ট্রাই করবেন, একবার হইলেও আমার মতো এইভাবে ট্রাই করে দেখবেন, খুব বেশি টেস্ট আসবে। ও হ্যাঁ, আর খাসির রেজালার রেসিপিটাও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, খুবই ইজি বাট বেস্ট খেতে, ট্রাস্ট মি এটা বেস্ট। আপনারা এই রেসিপিটা একবার দেখে হলেও ট্রাই করবেন, এতটা টেস্টি হয়েছে, মানে আপনারা জাস্ট আমার ফ্যান হয়ে যাবেন এটা দেখলে। তো এইটার লিঙ্কও আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, অবশ্যই দেখে নেবেন, অবশ্যই দেখে নেবেন। তাছাড়াও আমার চ্যানেলে কিন্তু মাছ মাংস ছাড়া একটা কাটলেটের রেসিপি দেওয়া আছে, ওটাও আমি কমেন্টে দিয়ে দেবো, সরি কমেন্টে না, কমেন্টে দিলে লিঙ্কটা ওয়ার্কআউট করে না, তো আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চেক আউট করে নেবেন। খুবই টেস্টি, খুবই টেস্টি আর খুবই সহজ। বলুন তো আমি কি দিয়ে করছিলাম মাছ মাংস ছাড়া? কাঁচকলা দিয়ে। ও সরি বলে দিয়েছি। আপনারা কিন্তু রেসিপিটা দেখবেন, দারুণ একটা easy recipe. বাচ্চারা তো পাগল হয়ে যাবে এই রেসিপিটা খেলে, কারণ কি বাচ্চাদের কিন্তু সবজি খাওয়ানো যায় না, তো আপনারা কিন্তু এই রেসিপিটা দেখলে বাচ্চাদের সবজিটাও খাওয়িয়ে নিতে পারবেন। তো দেখুন আমার নেহারিটার কালার কেমন চলে এসেছে। আপনাদের সাথে অনেক বেশি কথা বলে আমার কিন্তু কথা বলতে অনেক ভালো লাগে। তো দেখুন আমার নেহারির কালারটা কতটা সুন্দর চলে এসেছে। এবার আমি আরও ভালো করে নাড়ানাড়ি করে দিচ্ছি। আর হ্যাঁ, আপনারা কিন্তু অনেকেই কমেন্ট করছিলেন যে আপনারা আমার ব্লগ ভিডিও চান, তো কে কে চান আপনারা আমাকে জানাবেন, তাহলে আমি রান্নার সাথে সাথে কিছু ব্লগ ভিডিও শেয়ার করব।
সো দেখতেই পাচ্ছেন আমার nihari কিন্তু অলমোস্ট রেডি, বাট মাথায় রাখবেন এটা কিন্তু আমার 3 ঘন্টার মতো টাইম লাগছে, খুব কম টাইমে কিন্তু হবে না, সফটনেস আসবে না, প্লাস খেতেও কিন্তু ভালো লাগবে না। তো দেখতেই পাচ্ছেন আমার নেহারিটা কতটা জুসি লাগছে দেখতে। এরপর কিন্তু আমি ধনেপাতা উপর থেকে ছড়িয়ে দিয়েছি, এরপর কিছু কাঁচামরিচও দিয়ে দিয়েছি। তারপর কিছু সময় আবার রেখে দেব, 5 থেকে 10 মিনিট কিন্তু আমি রেখে দিয়েছিলাম। এরপর গরম মশলা দিয়ে দিচ্ছি, তাতে টেস্টটা আরেকটু ভালো আসে। আপনারা চাইলে কিন্তু একটু বেরেস্তা দিতে পারেন, এই দিন আমি বেরেস্তাটা দিইনি, বাট বেরেস্তাটা দিলে কিন্তু আরও বেশি টেস্ট আসতো। দেখুন কতটা দারুণ লাগছে, আমার তো দেখে আবার খেতে ইচ্ছা করছে। তো এবার আমি সার্ভ করে দিচ্ছি, আপনারা দেখুন কতটা সুন্দর লাগছে, কতটা বেশি জুস লাগছে। তো দেখুন আমি এবার সার্ভ করে দিচ্ছি। এটা কিন্তু আপনারা নানের সাথে খেলে অনেক মজা লাগবে, প্লাস পরোটার সাথেও কিন্তু দারুণ যাবে। তো আমার কিন্তু নানের সাথে এই nihari অনেক বেশি মজা লাগে, আমার বাসার সবাই কিন্তু নানের সাথে অনেক বেশি পছন্দ করে। সো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলের ভিডিওগুলো বেশি বেশি দেখবেন। হ্যাঁ, আপনাদের জন্য কিন্তু আমি নতুন চমক নিয়ে আসবো, নতুন নতুন রেসিপি নিয়ে আসবো। আর আপনারা কি কি রেসিপি চান আমাকে প্লিজ কমেন্ট করে জানিয়ে দেবেন। আমি আপনাদের কমেন্টের রিপ্লাই কিন্তু খুব দ্রুত দেওয়ার ট্রাই করি, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা কি ধরনের রেসিপি চান আর কেমন রেসিপি হলে আপনারা বেশি পছন্দ করবেন। তো আর কথা বাড়াবো না, আপনারা এই রান্নাটা লাস্ট পর্যন্ত দেখুন, এনজয় করুন আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। সবাই সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, আপনারা কিন্তু অনেকে এখনও ভিডিও করেননি, এটা কিন্তু ঠিক না। <laughs> এখনই ভিডিও করে নিন আর লাস্ট পর্যন্ত ভিডিওটা প্লিজ এনজয় করুন। আর আপনারা পরবর্তীতে কেমন ভিডিও চান আমাকে অবশ্যই জানাবেন, অবশ্যই জানাবেন, ঠিক আছে? কী টাইপসের ভিডিও চান আমাকে কিন্তু জানাতে একদমই ভুলবেন না। আর হ্যাঁ, অলরেডি যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে এত এত ভালোবাসা দিচ্ছেন তাদের অনেক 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 ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাদেরকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।